ওল, কচু, কচুরলতি, কচু শাক এই জাতীয় তরকারি কাটার সময় হাত চুলকায় বা খাওয়ার সময় গলা ধরে, তাহলে সমাধান করুন মাত্র বিশ সেকেন্ডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওল, কচু, কচুরলতি, কচু শাক, কচুরমুখী এই জাতীয় জিনিসগুলো কাটার সময় হাত চুলকায় বা রান্না করে খাওয়ার সময় গলা ধরে বা গলা চুলকায়, তাহলে এই ছয়টি নিয়ম জেনে রাখুন। হাত ও গলা চুলকালে নিজেই সমাধান করতে পারবেন এবং কিভাবে কাটলে হাত চুলকাবে না ও কিভাবে রান্না করলে গলা ধরবে না সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। যেহেতু এখন বর্ষার সিজন, ওল, কচু, কচুরলতি, কচু শাক এই জাতীয় সব কিছুতেই কিন্তু কাটার সময় হাত চুলকায় এবং খাওয়ার পরে গলা ধরে। তাই এই টিপসগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে আর কিন্তু গলা ধরবে না এবং কাটার সময়ও হাতও চুলকাবে না। তো চলুন তাহলে দেখে নিই। আশা করি আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। এখন যেহেতু বর্ষার সিজন, বর্ষার সিজনে কিন্তু ওল কচু জাতীয় জিনিস বেশি পাওয়া যায়, যেমন ওল, মানকচু, কচুরলতি, কচুর ফুল, কচুরমুখী, কচু শাক, আরও অনেক কিছু। আর এগুলো যখন আপনারা কাটবেন বাসায় এনে তখন দেখবেন হাতটা চুলকাবে বা কুটকুট করবে, বা রান্না করে খাওয়ার পরে দেখবেন গলা ধরবে। তো কিভাবে আপনারা হাত চুলকানো রোধ করবেন এবং যদি রান্না করার পরে খাওয়ার পরে গলা ধরে সেটা কীভাবে সমাধান করবেন সেটা দেখিয়ে দিব। কচুর ফুল কাটার পরে যদি হাত চুলকায় তাহলে কিভাবে হাত চুলকানোটাকে বন্ধ করবেন সেটা দেখিয়ে দিব এবং কিভাবে রান্না করলে গলা ধরবে না এবং গলা ধরলেও কী করবেন সেটাও দেখিয়ে দিব। তো শুরুতে যে কোনো কচু জাতীয় জিনিস কাটার আগে আপনার হাতে একটু ভ্যাসলিন লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু হাত চুলকাবে, কিন্তু খুব বেশি একটা চুলকাবে না, ডিপ কিন্তু হবে না। আর যদি ভ্যাসলিন না থাকে সেক্ষেত্রে আপনারা একটু সরিষার তেল বা সয়াবিন তেল মেখে নেবেন। ওল কচু বা যে কোনো কচু জাতীয় জিনিসই কিন্তু রাফাইট থাকে, আর এই রাফাইটটা যখনই হাতে লেগে যায় ঠিক সেই মুহূর্তে কিন্তু হাতটা কুটকুট করে বা চুলকায়। তাই কিন্তু অবশ্যই আপনারা এটা কাটার আগে সরিষার তেল বা ভ্যাসলিন জাতীয় যে কোনো জিনিস মেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা চুলকাবে না। তো বাসায় যদি এরকম ভ্যাসলিন না থাকে তাহলে আপনারা সরিষার তেল বা সয়াবিন তেল দিবেন। এখন চুলকালে কী করবেন সেটা দেখিয়ে দিই। আমি এখানে অ্যালোভেরা নিয়ে নিলাম। অ্যালোভেরার ভিতরে যে জেলটা থাকে সেটা হাতে মেখে নিব। জাস্ট এটাকে দুই মিনিট রেখে দিলেই কিন্তু হবে, আর কোনো রকম কিন্তু ভেজা হাতে বা এটাকে কোনো রকম পানি লাগানো যাবে না। এখন দেখিয়ে দিব যদি এটা চুলকায় রান্না করার পরে সেটা কীভাবে সমাধান করবেন এবং কীভাবে রান্না করলে চুলকাবে না। রান্না করার আগে কিন্তু আপনারা পানিতে সরাসরি হাত না দিয়ে এভাবে পরিষ্কার করে নিতে পারেন একটা চামচের সাহায্যে, এবং ফুটান্ত গরম পানিতে এই কচুর ফুলগুলো দিয়ে এক মিনিট সিদ্ধ করে পানিটাকে ফেলে দিতে পারেন। আর যখনই রান্না করবেন কোনো রকম কিন্তু পানি থাকা যাবে না, খুব চুলা আঁচটাকে বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করে নেবেন, তাহলে কিন্তু আর এটা চুলকাবে না খাওয়ার সময়।
এখন দেখিয়ে দিব ওলের ডাঁটা বা কচু শাক কাটার সময় যদি হাত চুলকায় তাহলে কিভাবে আপনারা এই চুলকানো ভাবটাকে দ্রুত কমিয়ে নেবেন সেটা, এবং কিভাবে রান্না করলে গলা ধরবে না সেটাও দেখিয়ে দিব। তো এটা কাটার সময় দেখবেন যে হাতে কিন্তু ওই রাফাইটটা লেগে যায়, যে কারণে হাতটা কুটকুট করে বা চুলকায়। তো সেটা কীভাবে সমাধান করবেন একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এটা রান্না করার সময় হালকা একটু ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিবেন। আর যখনই এটা রান্না শেষ হয়ে যাবে বাগার দিবেন, চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে হাই হিটে এটাকে অনেকক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেবেন। কোনো রকম কিন্তু এর ভিতরে যে পানিটা থাকে সে পানিটা থাকা যাবে না। যদি পানিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম গলা ধরবে না বা গলা চুলকাবে না। তো যদি হাত চুলকে কাটার সময় সেটা কীভাবে সমাধান করবেন, আমি এখানে লবণ নিয়ে নিলাম। এখন একটা মোমবাতি নিয়ে নিব। মোমবাতিটা জ্বালিয়ে তাপটা হাতে দিয়ে দিব। এক মিনিট মতো এটা করে নিলেই কিন্তু আপনার হাতের যে চুলকানো ভাবটা আছে বা কুটকুট করে সেটা কিন্তু চলে যাবে। চাইলে কিন্তু চুলাটা অন করে দিয়ে সেখানে তাপটা নিতে পারেন। তো এভাবে কিন্তু হাত চুলকালে আপনারা বাসায় সমাধান করে নিতে পারেন। এখন দেখিয়ে দিব কচুর লতি কাটার সময় আর যদি হাত চুলকায় তাহলে কিভাবে আপনারা সমাধান করবেন। আমি কিন্তু একটা একটা করে দেখাচ্ছি, আপনারা যে কোনো কচু জাতীয় জিনিস কাটার পরে যদি হাত চুলকায় এই ছয়টা পদ্ধতিতে যে কোনো একটা পদ্ধতিতে কিন্তু আপনারা চুলকানো ভাবটা কমিয়ে নিতে পারেন। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, তার মানে এই না যে এটার সময় এটা ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস এখানে বলি, কচুর লতি কাটার সময় বা কচু জাতীয় যে কোনো জিনিস কাটার সময় এখানে কিন্তু হলদেটা একটা ভাব হয়ে আসে। তো সেটা যদি আপনারা সমাধান করতে চান তাহলে অবশ্যই এইগুলো কাটার সময় একটু তেল মেখে নেবেন বা ভ্যাসলিন হাতে লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কালার হবে না হাতে, আর ওইটাও কিন্তু সহজে ওঠানো যায় না। তাই চেষ্টা করবেন এগুলো কাটার সময় একটু তেল মাখিয়ে নেওয়ার। তো এগুলোকে আমি কেটে নিলাম। তো এগুলো কাটার সময় যদি হাত চুলকায় তাহলে কি করবেন, বাসায় কিন্তু কম বেশি সবার লেবু থাকে, ঘরোয়া উপায়ে কিন্তু এই লেবুটা দিয়ে আপনারা সমাধান করে নিতে পারেন। পুরো হাতে কিন্তু এভাবে একটু লেবু চেপে লেবুর রসটা মাখিয়ে জাস্ট দুই মিনিট সময় নিয়ে রেখে দিব। আর কোনো রকম কিন্তু পানি লাগানো যাবে না এই অবস্থায়, আর হাতটাও কিন্তু ধোয়া যাবে না, এভাবে রেখে দিতে হবে। তো দুই মিনিট এভাবে রেখে দিলেই কিন্তু চুলকানো ভাবটা একদমই চলে যাবে। আর যদি রান্না করার সময় গলা ধরে তাহলে কিন্তু একটু লেবুর রস নিয়ে তারপর খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গলাটাও ধরবে না। আর যখনই রান্না করবেন এক মিনিট মতো ফুটান্ত গরম পানিতে এটাকে ভাপ দিয়ে নেবেন বা সিদ্ধ করে নেবেন। দেখবেন যে কচুরলতিটা যখনই রান্না করবেন কোনো রকম গলা ধরবে না বা গলাটা চুলকাবে না। আর যদি দেখেন যে এটা রান্না করার সময় চুলকায়, গলাটা ধরে, সেক্ষেত্রে কিন্তু একটু খাওয়ার সময় লেবু নেবেন, সেক্ষেত্রে কিন্তু একদমই চুলকানো ভাবটা চলে যাবে। বা লেবুটা একটু খেয়ে নিতে পারেন যদি আপনাদের গলাটা ধরে যায় বা চুলকায়। এখন থেকে দেবো মান কচু বা কচু জাতীয় জিনিস কাটার পরে যদি আপনাদের হাত চুলকায় বা রান্না করার সময় যদি চুলকায় সেক্ষেত্রে কিভাবে আপনারা ঠিক করবেন। আমি এখানে একটা কচু এভাবে করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব।
কচু কাটার সময় কিন্তু হাত চুলকায়, কারণ এর ভিতরে কিন্তু রাফাইট থাকে, আর এটা যখন হাতে লেগে যায় হাতের ভিতরে কিন্তু প্রবেশ করে, আর তখনই কিন্তু কুটকুটি ভাবটা চলে আসে এবং খুব পরিমাণ চুলকায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। তবে রান্নার সময় কি করবেন তাহলে সেটা দেখে নিই আগে। এখানে আমি একটু লবণ দিয়ে এভাবে করে একটু মিশিয়ে বিশ থেকে তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট রেখে দিব, তারপর রান্না করে নিব। আর যদি হাত চুলকায় সেক্ষেত্রে কী করবেন দেখে নিই। আমি এখানে একটু তেঁতুল নিয়েছি, কম বেশি সবার বাসায় কিন্তু এরকম তেঁতুল থাকে, পুরানো তেঁতুল। তেঁতুলটা এভাবে হাতে মাখিয়ে নেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন আপনার চুলকানি ভাবটা একেবারে চলে যাবে। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা তেঁতুল দিয়ে চুলকানো ভাবটা কমিয়ে নিতে পারেন। যদি কচুরমুখী কাটার সময় আপনাদের হাত চুলকায় তাহলে কীভাবে সমাধান করবেন, এবং যদি কচুরলতি বা কচু জাতীয় যে কোনো জিনিস কাটার সময় বা রান্না করার সময় গলা ধরে বা গলা চুলকায়, আপনারা কিন্তু এই যে কোনো ছয়টির একটি পদ্ধতিতে সমাধান করে নিতে পারেন। তো কচুরমুখী অনেক সময় কিন্তু রান্না করার সময় গলা ধরে, কারণ এর ভিতরে যে রাফাইটটা থাকে সেটা কিন্তু তরকারিতে মিশে থাকে, আর তখনই কিন্তু আমাদের গলাটা ধরে। তো হাতের কাছে যদি টক দই থাকে সেক্ষেত্রে কিন্তু টক দইটা হাতে এভাবে মাখিয়ে নিতে পারেন। আর যদি খাওয়ার সময় গলা ধরে তাহলে কিন্তু আপনারা একটু টক দই খেতে খেয়ে নিতে পারেন, বা লেবুর রস খেয়ে নিতে পারেন, বা তেঁতুলটা কিন্তু খেয়ে নিতে পারেন, বা চাইলে অ্যালোভেরাও কিন্তু খাওয়া যায়, অ্যালোভেরাটা খেতে খেতে পারেন। আমি এখানে যে পদ্ধতিগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু খাওয়া যায়, তাই চেষ্টা করবেন যদি গলা ধরে যে কোনো একটা পদ্ধতিতে কাজটা করে নেওয়ার। এখন দেখিয়ে দিব ওল। ওল কাটলে সব থেকে আমার বেশি হাত চুলকায়। তো ওল কাটার সময় যে জিনিসটা করব, এভাবে যদি আপনারা কাজটা করেন বা এই জিনিসটা আপনাদের হাতের কাছে রাখেন সেক্ষেত্রে কিন্তু মাত্র বিশ সেকেন্ড সময় লাগবে। দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু হাত যে কুটকুটুনি ভাবটা থাকে সেটা চলে যাবে। আর এটার নাম হলো হেক্সিসেল বা হ্যান্ডবার। করোনার সময় কিন্তু আমরা কম বেশি সবাই এটা ইউজ করে থাকি বা করেছিলাম। দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা কিন্তু হাতের কাছে রেখে দিতে পারেন, দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চুলকানো ভাবটা চলে যায়। তাই চাইলে কিন্তু এই জিনিসটা আপনারা হাতের কাছে রেখে দিতে পারেন। তো তো এভাবে করে আপনারা যে কোনো কচু শাক কাটার সময়, কচু জাতীয় জিনিস কাটার সময় কিন্তু হাতে ভ্যাসলিন এবং তেল মেখে নিবেন, এবং যে ছয়টা পদ্ধতি দেখালাম যে কোনো একটা পদ্ধতিতে কিন্তু আপনারা সমাধান করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।